আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো একটি বাজিকরণ ঔষধ। তো বন্ধুরা, এর পূর্বেও আমি আপনাদেরকে বাজিকরণ ঔষধের ব্যাপারে আলোচনা করেছি, হয়তোবা কেউ মনে রাখতে সক্ষম হয়েছেন অথবা অনেকেরই বা মনে নেই। তো বন্ধুরা, বাজিকরণ ঔষধ বিশেষ করে দাম্পত্য জীবনে প্রাইভেট সমস্যায় ব্যবহৃত হয়। অনেক সময় এই ভেষজটিকে বাজিকরণ রসায়নও বলা হয়। তো বন্ধুরা, বাজিকরণ রসায়ন ওই সকল ঔষধকে বলা হয় যেটি অব্যর্থ হিসেবে কাজ করে, জীবাণু জীবনী শক্তিকে বৃদ্ধি করে। সেই সাথে প্রাইভেট সমস্যায় বিশেষ করে তাদের ধ্বজভঙ্গ হয়ে গিয়েছে, একেবারেই উত্থান হয় না, অনেকে বা ওয়ান টাইম ঔষধ সেবন করতে করতে অবস্থাটা এমন হয়ে গিয়েছে যাদের দাম্পত্য জীবনের শুরুতেই কিছুটা সমস্যা ছিল, হতে পারে তার উত্থানজনিত সমস্যা বা হালকা শক্ত হতো, দ্রুত নুয়ে যেত, কেউ বা দুই এক মিনিট ইন্টারকোর্স করতে সক্ষম ছিলেন, কিন্তু দাম্পত্য জীবনের শুরুতেই কিছুটা সমস্যা বোধ করেছেন। আর বন্ধুরা আপনাকে পরামর্শ দিয়েছে ওয়ান টাইম সেবন করলেই দীর্ঘ সময় থাকা যায়। তো আপনি কোনো একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ ব্যতীতই শুরু করেছেন ওয়ান টাইম ঔষধ সেবন। আজকে হয়তো বা ফাইভ এমজি সেবন করেছেন, এক সপ্তাহ পরে টেন এমজি, এরপরে টোয়েন্টি এমজি, এইভাবে বাড়িয়েছেন। ফলে এখন আর আপনার কোনো মেডিসিনই কাজ করছে না। তো বন্ধুরা, এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ইম্পোটেন্সি, আপনাকে ধ্বজভঙ্গের একেবারে দ্বার কিনারায় পৌঁছে দিবে। এটা থেকে ব্যাক করা, ফিরে আসা অত্যন্ত কঠিন। তো বন্ধুরা, এই সমস্যাতে আপনি ফিরে আসুন প্রকৃতির দিকে। প্রকৃতি বাজিকরণ ঔষধ হিসেবে আপনার পাশে দাঁড়াবে, অব্যর্থ মহা ঔষধ হিসেবে আপনাকে যে রিপেয়ারিং করবে, গড়ে তুলবে, এটা আর কখনো ফল করবে না। আপনি দুই মিনিট সময় দিতে পেরেছেন, সময় শুধু বাড়তে থাকবে। শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, গাঢ় হবে, ধাতু পুষ্টি সাধিত হবে। বন্ধুরা, তো কোন সেই ভেষজ? বন্ধুরা, এটি আপনাদের অত্যন্ত পরিচিত ভেষজ, সেটি হচ্ছে তুলসী। তুলসীর মূল। তুলসীর মূল কিন্তু বাজিকরণ ঔষধ, বিশেষ করে যাদের এই প্রাইভেট সমস্যা রয়েছে। এটি আপনার উত্থানজনিত সমস্যা দূর করবে, শুক্র তারল্যজনিত সমস্যা দূর করবে। ইন্টারকোর্স করতে করতে মাঝপথে নরম হয়ে বেরিয়ে আসছে, বেরিয়ে আসবে না, শক্তই থাকবে। তো বন্ধুরা, এই মূল এটি সরাসরি আপনি সকালে সর্বোচ্চ ছয় সাত গ্রাম পরিষ্কার করে এরকম চিবিয়ে সরাসরি খালি পেটে সেবন করতে পারেন। আর চাইলে দু থেকে তিন ইঞ্চি পরিমাণ এই শিকড় আপনি পানের সাথেও সরাসরি সেবন করতে পারেন। তবে একটু বেশি একটু কষ কষ অনুভূত হতে পারে, সেক্ষেত্রে একটু মধু মেখে নিতে পারেন। আর বন্ধুরা, সেই সাথে শারীরিক ন্যাচারালি ভিতর থেকে যে আপনি দুর্বল হয়ে গিয়েছেন সেটা রিপেয়ারিং করতে আপনি দশ গ্রাম পরিমাণ তুলসী পাতার কাত, যেটা মেহেদির মতো পেস্ট তৈরি করা হয়, দশ গ্রাম পরিমাণ পেস্ট, পাঁচ গ্রাম পরিমাণ সাদা এলাচের গুঁড়া, সেই সাথে এক তোলা পরিমাণ সালিম মিশ্রি। বন্ধুরা, অনেক সময় আমি কিছু ভেষজের নাম বলে থাকি, আপনারা বলেন কোথায় পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, কঠিন মনে করে থাকেন। এলাচ গুঁড়ো মশলার দোকানেই পাওয়া যায়, সালিম মিশ্রি সাধারণত ভেষজ বা বেনেতি দোকানেই পাওয়া যায়। তো বন্ধুরা, আবারও বলে দিচ্ছি, পাঁচ থেকে সাত গ্রাম পরিমাণ তুলসী পাতার কাত বা পেস্ট, যেটা মেহেদির মতো করা হয়, এরপরে পাঁচ থেকে ছয় গ্রাম পরিমাণ সাদা এলাচের গুঁড়া, এক তোলা পরিমাণ সালিম মিশ্রি। এইভাবে প্রত্যহ নিয়ম করে রাত্রিতে একবার করে এটি সেবন করুন, এটি খাওয়ার পরে সেবন করুন। নিয়মিত এক মাস সেবনের ফলে আপনার এই প্রাইভেট সমস্যা যত কঠিনই হোক, বন্ধুরা আমরা ভিডিও দিয়ে থাকি আপনাদের উপকারার্থে, আপনারা এটি শুনেই আবার অনেক সময় কল করে বলেন যে হাকিম সাহেব আমাকে চিকিৎসা দিন, এগুলো তৈরি করতে পারবো না, এগুলো আমাদের নাগালের বাহিরে। বন্ধুরা, এগুলো আপনাদের নাগালের বাহিরে হলে আমরা আলোচনাই করতাম না, এটি আপনার নাগালের ভিতরেই রয়েছে। প্লিজ আপনি নিজে সংগ্রহ করে নিজে সেবন করুন, নিজে উপকৃত হন এবং আপনার পার্শ্ববর্তী কোনো বন্ধুমহল, সমাজের অন্যদের আপনি উপকার পৌঁছানোর চেষ্টা করুন। Please please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ নিয়মিত এগুলো সেবনের ফলে আপনার সমস্যা যত গভীরেই পৌঁছে থাক না কেন আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।